শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখো আজকের ভিডিওটা কিন্তু একদম রাস্তা থেকে শুরু করেছি, আর আমরা বসে আছি টোটোতে। তো কোথায় যাচ্ছি তোমাদের তো বলেইছিলাম যে আমরা এক জায়গায় যাব, আর আজকে যখন ভিডিওটা শুরু করে দিয়েছি তো বলেই দিই আমরা যাচ্ছি আমাদের মামা বাড়ি। এই যে দেখো আমি, মা, ভাই আর আদি, আমরা চারজন। তো যাওয়ার পথে চলে এসেছি অর্ধেকটা, তো সেখান থেকে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। আর এই যে দেখো পৌঁছেও গেছি মামা বাড়িতে। আর এই দেখো হনুমানটাকে কি সুন্দর পা ঝুলিয়ে বসে আছে, এত সুন্দর লাগছে। তো আদি প্রথমে ঢুকছে। আর দেখো পুরো গাছ গাছড়ায় ঘেরা আমার মামা বাড়িটা, এত সুন্দর। দেখো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এই দিকের ঘরটা হচ্ছে আমাদের ছোট দিদাদের ঘর। আর এই যে আদি দৌড়ে ঢুকে গেল, এ দেখো। আর মামি দিদুন এসে দেখো ওর দরজাটা খুলে দেবে, জুতোটাকে খুলে রেখে দৌড়েছে, কি মানে এসেই বদমাশি শুরু হয়ে গেছে। আর এই যে দেখো ঢুকে পড়েছি আমরা ঘরে, আর ওর নাচ শুরু। তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে তো খাওয়ার টাইম হয়ে গেছিলো সকালের জলখাবার, তো সেই জন্যই চেঞ্জ করে যে হাতে মুখে জল দিয়ে চলে এসেছি আমার দিদার ঘরে। এই যে দেখো আমার দিদা, আমার দিদার ছোট্ট ঘর, আমার দিদা রান্না বান্না করছে আর কি। হ্যাঁ দিদাই কারণ নিয়ে আমার দিদা আর মামি দুজন মিলে করেছিল। যে দেখো চলে এসেছি খেতে। খাওয়াতে ছিল ভাত, ডাল, আলু ভাজা আর ছোটো আর ছিল ডিমের অমলেট আর ছোটো মাছের চচ্চড়ি। তো এটা দিয়ে আমরা সকালে জলখাবার খেয়েছিলাম। আর আদির দুষ্টুমি কিন্তু তোমরা ফাঁকে ফাঁকে দেখতেই থাকবে। আর আমার দিদা তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু পান নিয়ে বসেছিল, পান সাজতে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কাঠের জালে চিকেন, আমার মা আবার একটু মামি একটু কোনো দরকারে একটু গেছিলো কোথাও, তাই বললো একটু তুমি নাড়িয়ে দাও, তাই মা আবার একটু নাড়ানোর জন্য বসেছে। এই যে দেখো।
আর এখানে দিদা, এটা কি হচ্ছে দিদা? পোলাও। দিদা এখানে করছে পোলাও, আর এখানে হচ্ছে মাংস। আমার দিদার ঘরটা তো তোমরা আগেই দেখেছো, একটু দেখাই ভালো করে। দেখো আমার দিদার ঘরের চৌকি, আদি শুয়েছিল তাই বালিশটা এমন, এই একটা ফ্যান, আর এই দেখো ওপরে এখন আপাতত ফ্যান, যেহেতু রান্না হচ্ছে তো স্টোভে রান্না হচ্ছে তাই জন্য ফ্যানটা বন্ধ করে দিয়েছে। আমার দিদার টিভি, আর এই যে হচ্ছে আমার দিদার ঠাকুর, কি সুন্দর সাজিয়ে রেখেছে।
আর আদির দুষ্টুমি তো চলছেই, দেখতেই তো পারছো কী হারে দুষ্টুমি করছে। আর দেখো এটার ভেতর দিয়ে একবার ঢুকছে একবার বেরোচ্ছে, আমি তো ভয় পাচ্ছি বাই চান্স লেগে না যায়। তো তারপর আর কি ওর দুষ্টুমি তো চলতেই থাকবে, কিছু করার নেই। আর এদিকে দেখো চিকেনটা রান্নাও হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখতে হয়েছে না চিকেনটা, দারুণ লাগছিল। তো চিকেন রান্না বান্না হয়ে গেছে, এবার মা গেছে আদিকে স্নান করাতে। আর আদি দেখো ছাড়া পেয়েছে এবার, এবার এখানে দিদুনের সঙ্গে ওর বদমাশি চলেই যাচ্ছে, এইভাবে করব সেইভাবে করব নানান কিছু বলে তো অনেকক্ষণ ধরে স্নান টান করলো। তো এবার আজকে কী বলো কয়েকজন লোক আসার কথা ছিল, তাই জন্য আজকে আমরা একটু তাড়াতাড়ি রান্না বান্না খাওয়া দাওয়া সব করে নিয়েছি। তো আদি স্নান করার কিছুক্ষণ পর পরই আমরা খেয়ে নিয়েছিলাম। তো যে দেখো খাওয়াটা আজকে ইচ্ছে করে আমরা দিদার ঘরেই করেছি, না হলে মামির ঘরেই সবসময় খাই, কিন্তু আজকে ভাবলাম দিদার ঘরেই খাবো। তো যাই হোক, তো এখানে দেখো তিনজন মিলে গল্প করছিল, আর আমি ভাবলাম তো দেখিয়ে দিই তোমাদের আজকে আমাদের দুপুরের লাঞ্চে কি আছে। এই যে দেখো দিদা করেছিল বাসন্তী পোলাওটা, দেখো কি সুন্দর হয়েছে, একদম ঝুরঝুরে হয়েছিল, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। এখানে ছিল বাসন্তী পোলাও, আর তোমাদের তো দেখিয়েছিলাম, তাও আর একবার দেখিয়ে দিই। আর এখানে আছে এই যে দেখো চিকেনটা, আর হলো আছে মাছের ঝোল। এই যে মাছের ঝোল, এটা রুই বা কাতলা একটা হবে, সেটা ঠিক আমি জানি না, মনে হয় কাতলা মাছই, কাতলা মাছের ঝোল আর এই যে চাটনি। আমাদের এটাই হয়েছিল আজকে।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এটাকে এটাকে হনুমান আছে বলে এটাকে দরজা আটকে রেখেছিলাম ওর মামায়ের কাছে চিৎকার দিয়ে, তো সেই আবার আনতেই হলো। যাই হোক, কিন্তু আমি এখন কি দেখাতে এসেছি তোমাদের জন্য, এত সুন্দর গাছ, ফুলের গাছ, সব তোমাদেরকে দেখাই।
এই যে দেখো ফুলের গাছগুলো কি সুন্দর সুন্দর, এগুলো সব আমার বোন লাগিয়েছে। পুরো ক্রেডিট আমার বোনের, আবার আমার মামিরও, কারণ বোন লাগায় আর মামি পরিচর্যা করে। খুব সুন্দর, দেখো কি সুন্দর পদ্ম হয়েছে, কি ভালো লাগছিল। কোন গাছ আছে আর কোন গাছ নেই, ওর কাছে সব রকম গাছ আছে। আর এই যে দেখো একটা কি দেখাতে চাইলাম জানি না তোমরা দেখতে পেয়েছো কি না, একটা বড় গেছো ইঁদুর। প্রথমে দেখলে ভালো করে খেয়াল করে দেখতে পাবে, একটা বড় গেছো ইঁদুর। তো বিকেল হয়ে গেছিলো। আর এই দেখো আমার বোন কি সুন্দর সেজেছে, কি ভালো লাগছে না বোনকে। তো কয়েকজন লোক এসেছিল, তো তারা এই যে চলে গেল। কেন এসেছিলাম, কি কারণে এসেছিলাম, খুব ভালো একটা খবর, কিন্তু এখন তোমাদেরকে সেটা আমি কিছু জানাবো না, কিছুদিন পর জানাবো। আর তারপর তো আর কি বোনের রেডি হয়েছিল, বোন তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিল, কারণ ওকে ওর আবার পড়ানোর স্টুডেন্ট চলে এসছে। তো স্টুডেন্ট চলে এসছে তাই পড়াতে হবে। আর এইদিকে আমাদেরও কাজ শেষ, তো এবার আমরা রেডি হয়ে গেছি, চলে তো যেতেই হবে, কিছু করার নেই। তা আবার দিদার ঘরটাতেই এসে বসেছি। দিদার ঘরের নতুন ফ্যানটায় যে এত হাওয়া ছিল, তাই বারবার করে দিদার ঘরটাই শ্যুট করেছিলাম, ওখানেই বসেছিলাম। তো দেখো এবার চলে যাচ্ছি আমরা, বেরিয়েও পড়েছি। তাই ভাবলাম বেরিয়ে পড়ার আগে সন্ধেকালীন পরিবেশটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে আমার মামা মামিরা এই ঘরে, এই বাড়িতে থাকে, ওই ঘরটা আমার দিদাদের আর এটা ছোটো দিদাদের। দেখো কি সুন্দর না, ছোট্ট খাট্ট গ্রামের মধ্যে, আমার খুব ভাল লাগে। সব আমি জানি সবারই তাদের মামা বাড়ি ভীষণ ভালো লাগে, আমারও সেম তাই। আর এই যে দেখো টোটো চলে এসছে বলে মামি বেরিয়ে পড়লো, আর মামির হাতে আছে দই, দইটা আমাদেরকে দেবে বলে মামি নিয়ে এসেছিলো। আদিও ছুটে বেরিয়ে আসলো। আর ওই যে পড়ছে ছোট্ট পুচকি অদ্রিজা, আর এই যে আমাদের বুবাই মামা আর আমার ভাই, তো আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর আদি দেখো ঠিক সুযোগ পেয়ে ওর দিদুনের সঙ্গে যাচ্ছে। কেন বলো তো? দিদুন তুমি আমাদের সঙ্গে আমাদের বাড়িতে চলো। শুধু বায়না করেই যাচ্ছে করেই যাচ্ছে, বিশ্বাস করবে না পুরো রাস্তাটা কাঁদলো।
কাঁদতে কাঁদতে এসছে। তারপর অনেক বুঝিয়ে বলেছি যে তোর দিদুন বৃহস্পতিবার আসবে, এসে শুক্রবার যাবে। অনেক বলা কওয়ার পর রেডি মানে রাজি হয়েছে। তো এইদিকে দেখো আমাদের টোটো চলে আসলো। একটু হেঁটে আসতে হয় রাস্তায়, একটা ছোট্ট গলি আছে তো ওই গলিটা দিয়ে টোটো ঢোকে না, তাই রাস্তাতে ঢুক চলে এসেছি। আর যে দেখো আমরা উঠেও পড়লাম। সকাল সকাল আসলাম, যাওয়া মানে আসতে দেরি নেই তো যেতে যাওয়ার টাইম হয়ে যায়। দেখো চলেও যাচ্ছি, কি আর করা যাবে, সবাই টোটোতে উঠে পড়লাম। আর ভাবলাম তো কি আর করব, সবই যখন পারুলিয়ারই তোমাদেরকে ভিডিওটা শেষ শ্যুট করেছি, তো পারুলিয়া দিয়েই শুরু করি, পারুলিয়া দিয়েই শেষ করি। তো এই যে দেখো, এই যে হচ্ছে রাতের পারুলিয়া বাজার। এখন দেখো কি সুন্দর ফল বাজার বসছে, সবজি বাজারও এখন এখানে বসেছে না তো, রাতে সব রকমই এখানে বিক্রি হয়। তো যাই হোক, তোমাদের এইটুকু আজকে একটু দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।